বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। ভালো থাকার প্রত্যাশায় আজকে তারাবি নামাজ শেষ করে চলে যাচ্ছি মইজ্জারটেকে। আমার বন্ধুরা বেশ কিছুদিন যাবৎ বলছিল যে তারা মইজ্জারটেকে যে ওসমানি ওরস বিরিয়ানি আছে সেটি খাবে। তো আমি অ্যাকচুয়ালি সময় বের করতে পারছিলাম না। আজকে তারাবি নামাজটা শেষ করেই সবাই যখন বলল, বের হয়ে পড়লাম মইজ্জারটেকের উদ্দেশ্যে ওসমানি বিরিয়ানি অর্থাৎ ওরস বিরিয়ানি খাওয়ার লক্ষ্যে। আমাদের টার্গেট হচ্ছে আমরা একেবারে সেহরি করেই আসব, অর্থাৎ সেহরির জন্যই আমরা খেয়ে ফেলবো। সেই হিসেবে আমরা রওনা দিলাম। এখন আমরা নতুন ব্রিজ পার হচ্ছি, তারপর আমরা ওখান থেকে চলে যাব মইজ্জারটেকের উদ্দেশ্যে। মোটামুটি আজকে কোনো রকম মানে নিয়ম ছিল না যে আমরা এখানে আসব। নামাজ পড়ে কয়েকজন বন্ধু যখন বলছিল চলো ওখানে গিয়ে খেয়ে আসি, তখন আর দেরি না করে বের হয়ে পড়লাম। আমাকে এর আগে আমার এক বড় ভাই বা রেজা ভাই, আমার জিমের যিনি মালিক, তিনি বলছিলেন যে যেতে। আমি খুব একটা তখন বুঝতে পারি না যে কীভাবে যাব বা যেতে পারবো কি না, সময় হয় না, ইফতারের পরে জিমে যেতে হয়। আজকে সে হিসেবে যেহেতু জিমটা আর্লি করে ফেলেছি, তারাবি নামাজ শেষ করে জিম থেকে এসে তখন সবাই মিলে যখন আড্ডা দিচ্ছিলাম, সে আড্ডার এক ফাঁকে এখানে আসার জন্য একটা সিদ্ধান্ত হয়ে যায়। অনেকের কাছ থেকে অনেক ভালো রিভিউ পেয়েছি, অনেক ব্লগাররা ভালো ভালো রিভিউ দিয়েছে। আমরা কোনো এখানে স্পন্সরের কোনো রিভিউ করতে যাচ্ছি না। আমার কাছে মোটামুটি আমার চিটাগাংয়ের যে ঐতিহ্য বিরিয়ানি, মেজবানি, এগুলা খুব পুরো দেশবাসী ভালো করে পছন্দ করে, সেই হিসেবে এটা ভিডিওটা করা। আমি এখনও কোনো স্পন্সর ভিডিওতে যাইনি, জাস্ট একটা ভালো জিনিসের প্রচার হোক সেটাই চাই। যাদের যেতে ইচ্ছে তারা এসে দেখতে পারেন। যাত্রাপথে আমরা নতুন ব্রিজের সৌন্দর্য, রাতের চট্টগ্রামের যে সৌন্দর্য সেটা দেখছিলাম। দুই পাশে নদী, কর্ণফুলী নদী, এবং তার পাশেই হচ্ছে মইজ্জারটেক। এখানে বেশ কিছু জাহাজ দেখা যায়, ছোট বড় লাইটার জাহাজ এগুলা দেখা যাচ্ছে, সেই আলোয় এখানে এসেছে। যাই হোক, আমরা সৌন্দর্য দেখতে দেখতে চট্টগ্রামের যে অপরূপ সৌন্দর্য সেটা দেখতে দেখতে আমরা চলে আসলাম ওসমানি ওরস বিরিয়ানিতে। এসে দেখি বিশাল কর্মযজ্ঞ, অনেক মানুষ এখানে।
আগ থেকে টাকা দিয়ে লাইন ধরে খেতে হয় বা স্লিপ কেটে খেতে হয়। এটা হচ্ছে সামনের অংশ। এখানটাতে আপনারা চাইলে বাসার জন্য পার্সেল হিসেবে নিয়ে নিতে পারবেন। ওরশ বিরিয়ানি হচ্ছে 110 টাকা এক বাক্স, দেখা যাচ্ছে সকলে মিলে। এটা হচ্ছে ছোট একটা অংশ, এর ভেতরে কিন্তু আরও অনেক বিশাল কর্মযজ্ঞ আছে। আমরা প্রথমে সেটা বুঝতে পারিনি, মনে করেছিলাম এখানেই। পরে তারা বললো যে এখানে শুধুমাত্র পার্সেল দেওয়া হয়, খাওয়ার অংশ হচ্ছে ভেতরে। সে হিসেবে আমরা এখানে কিছুক্ষণ ঘোরাফেরা করলাম, দেখলাম কি হচ্ছে। সারা রাত নাকি এখানে সেহরি পর্যন্ত খাওয়া হবে। এটা হচ্ছে সেহরির জন্য গরুর মাংসটা কাটা হচ্ছে। সেই সকাল থেকে শুরু হয়, ইফতারের জন্য খাবার বিক্রি হয়। ইফতারের পর যারা নামাজ পড়ে আসেন তখন বিক্রি হয় এবং এরপরে যারা সেহরি করেন তাদের জন্য বিক্রি হয়। আমি দেখেছি এখানে অনেকেই নিয়ে যাচ্ছে, কম পরিমাণ না, একজন মিনিমাম 50 ব্যাগ, 60 ব্যাগ, 40 ব্যাগ এরকম নিয়ে যায়। এই গরুগুলো আজকে রাতে জবাই হবে। এটাই এখানকার সৌন্দর্য দেখলাম। সকলে কিন্তু খুব সুশৃঙ্খলভাবে কাজ করছে, খাওয়াচ্ছে। আমরা এখন ভেতরের অংশে যাচ্ছি। এখানে রান্না হচ্ছে। এখানে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে মেজবানি পার্ট আর একটা হচ্ছে ওরস বিরিয়ানি পার্ট। আজকে আমরা প্রথম যখন আসলাম আমরা বিরিয়ানি খাওয়ার জন্য মূলত এসেছি। পরে বিরিয়ানির চাইতে আমার কাছে মনে হয়েছে মেজবানিটা ভালো হবে, সে হিসেবে মেজবানিটা নিলাম। মেজবানি একজনের প্রতি 230 টাকা করে, ভালোই, খারাপ না। আমাদের শহরের দিকের যে দোকানগুলোতে থাকে প্রায় 340 টাকা, 390 টাকা এরকম পার মাথাপিছু হিসেবে বিক্রি করে। এখানেও সেই নলার ঝোল থাকবে এবং বিখ্যাত চনার ডাল চট্টগ্রামে ও মেজবানির, এবং মাংস থাকে। মাংস কম না, প্রায় 6-7 পিস মাংস একজনের জন্য যথেষ্ট এবং মাংসের সাইজটাও অনেক ভালো। পরবর্তীতে আমরা এর পরের দিন এসে আবার বিরিয়ানি খেয়েছিলাম। বিরিয়ানিটা খুব একটা আমার কাছে ভালো হয়েছে বলে মনে হয়নি, হয়তোবা অনেকের কাছে ভালো হতেই পারে, বা ওদিন রান্নাটা খারাপ হয়েছে অথবা আগেরটা ভালো ছিল। মোটামুটি আমার কাছে মেজবানিটাই বেস্ট লেগেছে। আমি মেজবানি যেহেতু পছন্দ করি, সেহেতু আমি যারা আসবেন প্রথমবার মেজবানিটা যেন চেষ্টা করেন সেটাই বলবো। এখানে খাওয়ার পর বিল দিবে, সেই বিলটা আপনি নিজ হাতে পে করতে হবে, কারো হাতেই তারা টাকা সংগ্রহ করে না। একজন লোক থাকে যে খাবার নিয়ে আসে, সে একটা কাগজ দিয়ে যায় এবং ক্যাশে এসে টাকাটা পেমেন্ট করতে হয়। হিসাবটা সুন্দর, কেউ ফাঁকি দিতে পারে না। এই যে ওনাকে দেখা যাচ্ছে, ওনাকে সবসময় সকল ব্লগাররাই পেঁয়াজ কাটতে দেখে। আজকে আমিও এসে দেখলাম পেঁয়াজ কাটছে।
যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, করে দেখছি এখন আমরা এখন বিরিয়ানি পাটে আসলাম। আমরা অর্ডার দিয়ে এসেছি, আমাদের সিট খালি ছিল না বিধায় আমরা এখানে এসে একটু ঘুরলাম। এখানে হচ্ছে বিরিয়ানি পাট, এখানে শুধুমাত্র বিরিয়ানিটা খাওয়ানো হয়, যার মূল্য একজন 110 টাকা করে। এই যে নিয়ে যাওয়া হচ্ছে, মোটামুটি ভালো মাংস পাওয়া যায়, আর যার ভাগ্যে থাকে না তার মাংস পাওয়া যায় না। এই বিরিয়ানিটা মূলত একেবারে ভাগ্যের উপর মনে করে, যার ভাগ্য ভালো হবে বা যার ওই দিন রাশিটা ভালো হবে, যাকে সাপোর্ট যাবে ভাগ্যের উপর দিয়ে, সেদিনটাই সে হয়তোবা খুব বেশি মাংস পেতে পারে। আমার ভাগ্য হয়তোবা একদিন খারাপ ছিল, আমি খুবই এই খারাপ খাবার পেয়েছিলাম, অর্থাৎ আমার প্লেটে কোনো মাংস ছিল না। পরবর্তীতে তাদেরকে বলার পর তারা হয়তোবা চেষ্টা করেছে এনে দিতে। যাই হোক, ভালো লেগেছে। ভাইয়াটা অনেকক্ষণ হেল্প করছে আমাদেরকে, আমরা সিট পাচ্ছিলাম না, সিট ধরে দিয়েছে আমাদেরকে। দেখা যাচ্ছে সবগুলাই এখানের বাইকার প্রায় বাইক নিয়ে নিয়ে চলে যায় খেতে। তারা সেহরি পার্টি খাচ্ছে। ভালো লাগলো, সুন্দর পরিবেশ। আমরা একটু পরে হয়তো মেজবানি খেতে বসে যাব। মূলত চট্টগ্রামে এখন প্রায় সব জায়গাতেই এই ট্রেনটা চালু হয়েছে, মেজবানি খাবার, ওরস খাবার। মসজিদ থেকে প্রায় বেশ কিছু দোকান আছে, প্রায় বেশ কিছু দোকান, প্রায় সব দোকানে ভালো বিক্রি হয়, কোনোটাই খারাপ যায় না এবং সবগুলোর খাবারই মান খুব ভালো। যদিও ওসমানি ওরস বিরিয়ানিটা আমার কাছে ভালো মনে হয়েছে পরিবেশের জন্য, অন্যান্যগুলোর পরিবেশটা খুব একটা আমার কাছে খারাপ ভালো, এটা আসলে যে যার মতো করে চিন্তা করে, আমি তা বলবো না খারাপ হয়েছে, কিন্তু আমার কাছে ওসমানি ওরস বিরিয়ানি যে আছে ওখানে ভালো লেগেছে। আমরা খাচ্ছি, আমাদের খাবার এসেছে, জাস্ট সেহরিটাই খেয়ে নিচ্ছি এখন। ভালো লেগেছে মাশাআল্লাহ। আমি কখনো কোনো খাবারের যে খারাপ হয় এটা বলতে চাই না। খাওয়ার মানেই পেট ভরতে পারলেই। আমরা খাওয়া শেষ করেই বেরোয় যাচ্ছি এখন। মোটামুটি ভালোই করে খেলাম আলহামদুলিল্লাহ। অনেক দিনের যে একটা চিন্তা ছিল যে যাব যাব, যাওয়া হয় না, গিয়ে চলে আসলাম, খেয়ে নিলাম এবং খুব ভালো করে তারা আপ্যায়ন করেছে। টাকাটা খুব একটা বেশি না, 230 টাকা করে ভালোই খাওয়া যায়। পানি চাইলে আপনি ভালো পানিটা কিনে খেতে পারবেন। এখানে চট্টগ্রামের যে ঐতিহ্য বোরহানিটাও পাওয়া যায়। আসার সময় আমি এক প্লেট নিয়েও আসলাম। এই যে ওরা দিচ্ছে, ভালোই দিচ্ছে। বিরিয়ানি খাওয়ার চাইতে যারা নিয়ে যাচ্ছে আমার মনে হয় তাদের পরিমাণটা বেশি পাওয়া যায়।
সে হিসেবে নিয়ে গিয়ে ফ্যামিলির সাথে খেলে সুন্দর। আর ওখানকার পরিবেশটাও সুন্দর, সবাই মিলে বসে খাওয়া যায়। মহিলারাও এসেছেন অনেক, তবে মহিলা পুরুষ কোনো ভেদাভেদ নেই, যে যার মতো করে সুশৃঙ্খলভাবে বসে পড়ে খাওয়ার জন্য। আমরা বেরিয়ে পড়লাম। এখানটাতে একটু আগে যখন বলেছিলাম যে অনেকগুলো দোকান এখানেও আছে, এটা হচ্ছে মইজ্জারটেকের ঢোকার পথে এখানে বেশ কিছু দোকান আছে। মইজ্জারটেক থেকে অনেকটা ভিতরে গিয়ে কিন্তু ওসমানি ওরশ বিরিয়ানিটা, আপনারা যারা ভালো লাগে বিরিয়ানি, যাদের মেজবানি ভালো লাগে, তারা হয়তোবা একটু গিয়ে ঘুরে আসতে পারেন। তবে আমার মনে হয় এখানে আপনি ট্রাই না করে একটু ভেতরে গিয়ে মইজ্জারটেক ওসমানি ওরশ বিরিয়ানিতে গেলেই ভালো হবে। এবং আমি পরামর্শ দিচ্ছি, যদিও আমার এটা স্পন্সর ভিডিও না, আমার ভালো লেগেছে তাই আমি বলেছি। এই জন্য আবার অনেকে মনে করবে হয়তো বা আমি তাদের বিজ্ঞাপন করছি, তেমন কিছু না, আমার ভালো লেগেছে। সকলকে শুভকামনা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু।